অনেক জোরে একটা চিৎকার দিছি, মানে আমার চিৎকারের সাথে সাথে আমার বাচ্চা দুটো চিৎকার দিয়ে উঠছে, আমার শাশুড়িও চিৎকার দিয়ে উঠছে। মানে ওই দিনের স্মৃতি আমার শরীরে এখনো আসে নাই যে আমি কি লাশ দেখছি। সবাই বলে তোমাকে দেখাইছে, কিন্তু আমি জানি যে আমি দেই নাই, এমন আমার স্মরণ নাই। সরকার আমাদেরকে কিচ্ছুই দিছে না। আমার বাচ্চারা বড় হয়েছে, তার বাপের ইতিহাস দেখতে চায়। আমার স্বামী মারা গেছে, সিপাহী মোহাম্মদ আব্দুল কাদের। যখন মারা যায় তখন আমি জানি না, তখন আপনার আমি বাড়িতে ছিলাম। থাকার পর আমি সকালবেলা দশটা বাজে তখন আমার বড় মেয়েরে ভাত খাওয়াইতে বসবো, ছোট মেয়েকে কুলে নিয়ে বসছি, ছোট মেয়ে কান্না দিছে, আর দাদুর কুলে দিয়ে এসে ছোট বড় মেয়েকে ভাত খাওয়াইতেছি। তখন আর দুই সৈনিক যা বলতাছে আমার ওই জ্যাঠা শ্বশুরের ঘরে যে কাদের বাইরে বলছে যে কাদের সাহেবের ই বাড়ি কোনটা, বলছে এইটাই। পর বলছে উনির ওয়াইফ আছে না, বলছে হ্যাঁ উনির ওয়াইফ আছে, উনির ওয়াইফ একটু ডাক দেন। পরে যখন বাইরে ঘরে দেখছি তখন আমি ভয় পাইছি, কি হয়েছে। অনেক জোরে একটা চিৎকার দিছি, মানে আমার চিৎকারের সাথে সাথে আমার বাচ্চা দুটো চিৎকার দিয়ে উঠছে, আমার শাশুড়িও চিৎকার দিয়ে উঠছে, মানে পুরা বাড়ি চিৎকার দিয়ে উঠছে। আর তার আগে আমার শরীরটা যেন কিরম আচ্ছন্ন আচ্ছন্ন করতো লাশের খবরের আগে দিয়াই, মানে আমি কোনো কিছু ভালো লাগতো না, আপনার মানে বাচ্চাগুলিরও আমার ভালো লাগতো না, এরকম একটা লাগতাছে। পরে আপনার যখন ওই বায়ে আমার কাছে বলে নাই, যখন আমার জ্যাঠা শ্বশুর করে বাসুরের কাছে বলছে, তখন আমার বাসুর আপনার বেহুশ হয়ে পড়ে গেছে। পড়ে যাওয়ার সাথে সাথে আপনার আমি বলছি কি হয়েছে, বলছে যে পিঙ্কির আব্বা মারা গেছে। এইটুকু আমি বলতে পারি, আর বাকিটুকু আমি কিছু বলতে পারি না। আমার কোনো হুঁশ ছিল না, আমার বাচ্চারা কোথায়, আমার হাজব্যান্ডের লাশ কোথায়, কেমনে আনছে, কেমনে মাটি দিছে, আমার যে দেওয়া হয়েছে এখন আমি কিছুই বলতে পারি না। মানে ওই দিনের স্মৃতি আমার শরীরে এখনো আসে নাই যে আমি কি লাশ দেখছি। সবাই বলে তোমাকে দেখাইছে, কিন্তু আমি জানি যে আমি দেই নাই, এমন আমার স্মরণ নাই যে আমি কি লাশটা দেখেছি। আমি ওইগুলো কিছু বলতেই পারি না। পরে আমি দীর্ঘদিন পরে তার কব্বরের কথা শুনছি, কব্বরে পরে যায় সারাক্ষণ চাল্লাইতাম পাল্লাইতাম, কান্নাকাটি করতাম। সবাই বুঝাইতো তোমার দুইটা বাচ্চা, তুমি যদি এই বাপ করো তাহলে তোমার এই বাচ্চা দুইটাকে কে দেখবে। মানে আমি আপনার তিন মাস ধরে তো পাগলের বেশি ছিলাম, বুঝছেন। তিন মাস পরে মনে হয় যে আমার একটু একটু বাচ্চাগুলির প্রতি আমার একটু একটু স্মৃতিশক্তি ফিরে আসতেছে। আসার পরে আর কি এখন তো ওই কষ্টেই আছি, বুঝছেন। আমি চব্বিশ বছর বয়সে আপনার স্বামী হারা হয়েছি, মানে আমিও ফুলাফান, আমার হাজব্যান্ডও ফুলাফান, বুঝছেন। এর বয়স আনছেন তেইশ, এনার ইয়ে ছাব্বিশ, আমার বয়স আছেন চব্বিশ। আপনার এই তো ভাই অনেক ইতিহাস, এগুলি বলতে গেলে মানে বাসা থাকে না, কলিজা শুকায় যায়, বুঝছেন। সরকার আমাদেরকে কিচ্ছুই দিছে না। আমাদের মাঝে মাঝে ডিজি মহোদয়ের কাছে যদি চিঠি টিটি দেয়, কিছুদিন আগে আপনার আমার ঘরের টিনগুলি নষ্ট হয়ে গেছিল, পরে ডিজি মহোদয়ের কাছে আমি একটা অ্যাপ্লিকেশন করছি, ডিজি মহোদয় আমার টিন দেয়া অ্যাঙ্গেল দেওয়া গড্ডা ঠিক করে দিছে, এইটুকুই। আর মাঝে মাঝে আমার ছাব্বিশ ব্যাটালিয়ন যখন আমার বাচ্চা কাচ্চাদের লেখাপড়ার সমস্যা হয়, তখন যদি বলি যে স্যার আমার এই সমস্যা হয়, ওই আমাদের ছাব্বিশ ব্যাটালিয়ন তেনে সামান্য সহযোগিতা করতো, কিন্তু সরকারের কাছ থেকে বিন্দু পরিমাণ সহযোগিতা পাইনি। সরকার কখনো জিজ্ঞাসই করে নাই আমরা কি আছি না মরে গেছি না কোথায় আছি, আমার কি বাচ্চা কাচ্চা আছে না হ্যাঁ কি বউ বাচ্চা রেখে গেছে, কখনো জিজ্ঞাসা করে নাই, বুঝছেন? এইটুকুই। এখন আমার সরকারের কাছে দাবি একটাই, আমার বাচ্চারা বড় হয়েছে, তার বাপের ইতিহাস দেখতে চায়, বাচ্চা ঘর চাকরি লাগিয়া গুলো গুলো করে ঘুরছি, এক মেয়ে বিএ পাস আর এক মেয়ে মাস্টার্স পাস, আপনার কোনো কিচ্ছুই করতে পারি নাই, বুঝছেন? এখন তারপর অপরাহ্ন পরে বিয়ে দিয়ে দিছি, বিয়ে দিছি আলহামদুলিল্লাহ মোটামুটি আছে। এখন সরকারের কাছে আমাদের একটাই আকুল আবেদন, এখন আমরা তো চলছি, এখন আমাদের বয়স হয়ে গেছে, এখন বাকি জীবনটা আমাদের ছেলে মেয়েদের খোঁজ খবর নেক, চাকরি বাকরি থাকলে দেখ, আবার আমার নাতি পুতিরা আছে এদের একটু খোঁজ খবর নেক, আমরাও বাচ্চা আছি আমাদের একটু খোঁজ খবর নেক, আমাদেরকে এই জীবনটা একটু সুখে থাকতে দেখ।